ভাই, বাইকের দামে নাকি বাংলাদেশে এক পিস গাড়ি।
জি ভাই, বাইকের দামে গাড়ি, তাও আর 1500 CC, papers full update.
Wow, কি গাড়ি এটা?
এটা হচ্ছে 100 AC limited, 92 model, registration হচ্ছে 98, 1500 সিসি, অল অটো, সিএনজি সহকারে, ডকুমেন্টস ফুল আপডেট, একেবারে বাইকের দামে দিব ইনশাআল্লাহ।
ওকে, তো চলেন দেখি গাড়িটা।
চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন ফাহিম ভাই, সামনের লাইটগুলো একেবারে গাড়ির সাথে লাইট, আবার ফুল বডি কিট করা আছে। দেখেন সামনে ফুল বডি কিট, সামনে গ্রিল বাম্পার দেখেন, একদম অরিজিনাল যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পার।
হুম,
নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 11 সিরিয়াল। এই পাশে লাইটটিও দেখেন, একদম গাড়ির সাথে লাইট, সাথে বডি কিট পেয়ে যাচ্ছেন। এছাড়া গাড়ির প্রত্যেকটা গ্লাস কিন্তু একদম অরিজিনাল গ্লাসগুলো আছে, দেখেন টয়োটার লোগো দেওয়া আছে, এখনো কিন্তু অরিজিনাল গ্লাসগুলো আছে ভাইয়া।
ওকে,
টায়ারগুলো দেখেন, চারটা টায়ার একেবারে নতুন টায়ার, একদম নতুন টায়ার।
আচ্ছা
রিংগুলো হচ্ছে জাপানি অ্যালো রিং। সাইডেও কিন্তু ফুল বডি কিট দেখেন, সাইডেও পুরো বডি কিট দেওয়া আছে।
আচ্ছা,
অল অটো, মানে লুকিং গ্লাস সহকারে অটো একেবারে। রেন সেটগুলো হচ্ছে একেবারে গাড়ির সাথে অরিজিনাল রেন সেট। আর গাড়ির ভিতরটাকে দেখেন ভাইয়া, গাড়ির ভিতর দেখেন, এই যে প্যাডগুলো দেখেন ভাইয়া, এই দেখেন সিটগুলো দেখেন, ড্যাশবোর্ড দেখেন, ডিভিডি, ব্যাক ক্যামেরা সব আছে ভাইয়া।
ওয়াও, আচ্ছা,
খুবই চমৎকার, 1500 CC, all auto, AC limited. এ দেখেন প্যাডগুলো দেখেন ভাইয়া, সিটগুলো দেখেন,
দারুণ।
অসাধারণ একটি গাড়ি ভাইয়া, খুবই চমৎকার, মানে কম বাজেটের সেরা একটি গাড়ি। এ দেখেন পিছনের গ্লাসটা দেখেন, একদম অরিজিনাল গ্লাস।
ওকে,
এবং সাউন্ড সিস্টেম দেখেন ভাইয়া, এই যে পাইনিয়ারের প্রত্যেকটা সাউন্ড সিস্টেম দেওয়া আছে।
হুম, দারুণ।
হ্যাঁ, এই যে পিছনের লাইটগুলো দেখেন, একদম অরিজিনাল লাইট। এই যে এসি লিমিটেড, এই যে টয়োটার লোগো দেওয়া আছে। আর এই স্পয়লারটা কিন্তু গাড়ির সাথে স্পয়লার, অরিজিনাল স্পয়লার।
ওকে,
আমি একটু ব্যাগডালা খুলে দেখাই, ব্যাগডালা খুলে দেখাই ভাইয়া।
আচ্ছা,
এই হচ্ছে ব্যাগডালা দেখেন, নাভানা থেকে সিএনজি করা, 6 লিটার সিএনজি করা।
বাহ, 6
জি, এ দেখেন ভিতরটা, এই হচ্ছে ভিতরটা দেখেন, স্পেয়ার চাকা, মানে নাই বলতে কোনো শব্দ নাই, সব ধরনের সুযোগ সুবিধা পাচ্ছেন।
ওকে,
একটা এলিয়ন প্রিমিয়াম যা পাবেন এই গাড়িতে তাই আছে আলহামদুলিল্লাহ। ফুল লোডের একটি গাড়ি, 1500 সিসি সিএনজি সহকারে এবং ডকুমেন্টস ফুল আপডেট পাচ্ছেন এবং ইস্টার্ন মালিকানা সুযোগ পাচ্ছেন, সাথে সাথে মালিকানা করা যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে,
এ দেখেন পিছনে বডি কিটটা দেখেন ভাইয়া, এ দেখেন পিছনে বডি কিটটা খুবই চমৎকার।
বাহ,
দেখেন কালারটা দেখেন, এই পাশে বডি কিটগুলো দেখেন, প্রত্যেকটা ডোর দেখেন ভাইয়া, এ দেখেন মানে হাতির মতো শক্তিশালী এই গাড়িকে বলতে পারেন ভাইয়া। এগুলো হলো অক্ষয় গাড়ি একেবারে। এ দেখেন, এ দেখেন সিটগুলো দেখেন, এই ভিতর দেখেন ভাইয়া, এই দেখেন ভিতরটা একেবারে অরিজিনাল অবস্থা আছে।
দারুণ,
দেখেন ডিভিডি, ব্যাক ক্যামেরা দেওয়া আছে, ভিতরে সেলিংগুলো দেখেন মাশাআল্লাহ খুবই ফ্রেশ একেবারে।
ফ্রেশ গাড়ি
জি আসেন আপনাকে ইঞ্জিনটা একটু দেখাই।
অবশ্যই।
এই হচ্ছে ইঞ্জিন দেখেন, 1500 সিসির ইএফআই ইঞ্জিন, হাতির মতো শক্তিশালী একেবারে, কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্টই নেই।
আচ্ছা,
দেখেন এটা হচ্ছে 100 এসি লিমিটেড, চ্যাচিস মার্সেল একেবারেই অরিজিনাল অবস্থা আছে। দেখেন এত পুরান মডেলের গাড়ি ভাই, তারপরে বডিটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ, একেবারেই ফুল ফ্রেশ অবস্থা আছে। টয়োটা 100 এসি লিমিটেড, মডেল হচ্ছে এটার 92 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 97-এ, ডকুমেন্টস ফুল আপডেট, 1500 সিসি, অল অটো, CNG সহকারে।
ওকে, দাম কত যাচ্ছে?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া মাত্র 5,45,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
ওকে, আর অ্যাড্রেস?
এটা হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলীর দিকে আগালে হাতের ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী রোড দিয়ে আসবেন, বেরিবাদ চার রাস্তা মোড়ের 10 গজ আগেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ফোন নাম্বারটা বলে দিই ভাইয়া।
017115867 6।
জি, আমাদের ফোন নাম্বার হচ্ছে 01711586762। আর আমার এই নাম্বারটা ফাহিম ভাইয়ের একেবারে মুখস্থ। আরেকটি নাম্বার বলে দিচ্ছি ভাইয়া, 01971222570। দুটা নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে দেওয়া আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।